कुर्बानी।
কবুল করো আমার কোরবানি।
उससे कुर्बा मेरी जान, मेरा दिल मेरा ईमान, उससे कुर्बा मेरी जान, तो दिल मेरा ईमान, यारी मेरी कहती है याद करते सब कुर्बान। कुर्बानी कुर्बानी कुर्बानी, अल्लाह को करी है कुर्बानी। उससे कुर्बान मेरी जान, मेरा दिल मेरा ईमान, उससे कुर्बान मेरी जान, मेरा दिल मेरा ईमान, यारी मेरी कहती है याद करते सब कुर्बान। कुर्बानी कुर्बानी कुर्बानी, अल्लाह को करी है कुर्बानी। একটা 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 सारे हिस्सा मिल गया, दिल हमारा दिल गया, सारे हिस्सा मिल गया, दिल हमारा दिल गया, आदमी कहाँ से आया, ये जमाना हिल गया, ये जमाना हिल गया। सिंगल। ओ दुआ को की है गुसन, हे अल्लाह हे हे भगवान, दुआ को की है गुसन, हे अल्लाह हे हे भगवान, यारी मेरी कहती है याद करते सब कुर्बान। कुर्बानी कुर्बानी कुर्बानी, अल्लाह को करी है कुर्बानी। उससे कुर्बान मेरी जान, मेरा दिल मेरा ईमान, यारी मेरी कहती है याद करते सब कुर्बान। कुर्बानी कुर्बानी कुर्बानी, कुर्बानी कुर्बानी कुर्बानी, कुर्बानी कुर्बानी कुर्बानी।
ওই লাইভ দেখে আইছি আমি।
আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। সোনা দিয়া বাঁধিলাম ঘর, দয়াল উনে খাইয়া কল জল জল। সোনা দিয়া সোনা দিয়া বাঁধিলাম ঘর, দয়াল গুনে খাইয়া কল জল জল। একদিন সেই ঘর ছাড়িয়া ময়না যাবি রে, একদিন সেই ঘর ছাড়িয়া ময়না যাবি রে, তুই সে আমার মন, তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। দিয়া বাঁধিলাম ঘর, অদয় গুনে খাইয়া গল্ল জল জল। একদিন সেই ঘর ছাড়িয়া ময়না যাবি রে, একদিন সেই ঘর ছাড়িয়া ময়না যাবি রে, তুই সে তোরে পারলাম না বুঝাইতে, তুই সে আমার মন, তুই সে আমার
লাইভে।
কোনটা আসল মন, কাঁদে না দু চোখ কাঁদে দুই নয়ন। আর কারে মন দিবি তুই, আর কারে মন দিবি তুই,
প্রায় মধ্যরাতের সময় মাঝে আনন্দ আড্ডায় অংশ নিচ্ছেন
আর কারে মন দিবি আর কারে মন দিবি তুই,
অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা নবী উল্লাহ নবী ভাই।
সেই
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কুমিল্লা প্রেস ক্লাবের
তোরে পারলাম না বুঝাইতে রে,
সম্মানিত সিনিয়র সহসভাপতি, দৈনিক বাংলা পত্রিকার প্রধান সম্পাদক জনাব সাংবাদিক নেতা জনাব রফিকুল ইসলাম।
আমার মন
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিশিষ্ট
দিয়া বাঁধিলাম
জাতীয়বাদী দল নেতা মোহাম্মদ সাবেক প্রভাবশালী ছাত্র নেতা জনাব আবুল হোসেন।
গুনে খাইয়া
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিশ্ব ডেকোরেটর ব্যবসায়ী জনাব মনিরুল হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সহকারী ডাক্তার নাসিমা সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ছাত্রনেতা ও সাংবাদিক সুমন আহমেদ সহ অন্যান্য ব্যক্তিবর্গ। দেখতে পাচ্ছি সকলে খুব উৎসাহ সহকারে নবীউল্লাহর এই সঙ্গীত উপভোগ করছেন। আজকের এই আয়োজন আমাদের মাঝে আয়োজন করেন দৈনিক বাংলা পত্রিকার প্রধান সম্পাদক সাংবাদিক নেতা জনাব রফিকুল ইসলাম। তিনি আমাদের মাঝে উপস্থিত থেকে আজকের এই আনন্দ আয়োজন করেন। ইতিমধ্যে আমাদের মাঝে আরো উপস্থিত ছিলেন কুমিল্লা ক্যাডেটস লিমিটেডের সাবেক ভাইস চেয়ারম্যান, কেএলবি ফিল্ডের স্বত্বাধিকারী ইয়াসিন।